মুখ বন্ধ করো। এই হলো আজকের ফুল লুক। আবার গেট তুলে ফেলছো না তো? সো গাইজ, আমি হাফ রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। ভাবলাম যে স্টার্ট করেই দিই, তারপরে আস্তে আস্তে রেডি হতে থাকি। এখন বেজে গেছে ওই চারটে কুড়ি টুড়ি মতন, রেডি হতে হবে, পৌনে পাঁচটায় ট্রেন। আমি একটা শার্ট, এই শার্টটা তো তোমরা দেখেছো, আর এই যে কি করে দেখাবো ফুল লুকটা আমি তোমাদের দেখাচ্ছি। যাও রেডি হয়ে নাও তাড়াতাড়ি, ড্রেস পরে নাও। আজকে আমাদের অফিসিয়ালি শপিং শুরু হলো, মানে অনলাইন শপিংটা আমরা আর শপিংয়ের মধ্যে ধরছি না, কেন কি ওটা তো আমার সবসময় চলতে থাকে, কিন্তু এই দোকানে গিয়ে কেনাকাটি এই পুজোর শুরু হয়ে গেল। আজকে হবে ছেলের, ছেলের বাবাও ছেলের ওখানে করছে, মানে জামা কাপড় ওখানে কিনছে, আর মা যেটা দেবে সেটা আজকে আমরা যাচ্ছি কিনতে। মা বলছে যে জামা কাপড় তো কিনছে, জুতোটা তো ওকে সাথে নিয়ে গিয়ে কিনতে হয়, সেই জন্য মা বলছে যে জুতোটাই মেনলি এবার মা দিতে চায়, ভালো একটা জুতো। জুতো কেনার পরে আমরা জামা কাপড় কিনতে যাবো, যদি ভালো হয় মানে হয়ে যায় বাজেটের মধ্যে তাহলে জামা কাপড় নেবো, না হলে আমাদের এখান থেকে নর্মালি জামা কাপড় দেবে মা বলছে, কেন কি মা সবসময় জামা কাপড় দেয়। একটা ভালো জুতো মার একটা খুব পছন্দ হয়েছে একটা বাচ্চার দেখে, তো সেইটাই মা খোঁজ করতে এখন রানাঘাটে যাচ্ছে। আমার ছেলেকে সাথে নিয়ে যেতে হবে, কেন কি পার ইস্যু আছে, নাহলে আবার পাল্টাতে যেতে হবে। চলো রেডি হয়নি। সো গাইস, তো দেখা যাচ্ছে ভালো? হ্যাঁ, তোমাদের বলছিলাম না ফুল লুকটা দেখাবো, তা এই যে উপর থেকে নিচে অব্দি দেখিয়ে দাও পুরো। তুই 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 এখানে কি করছিস? সেই হলো আজকের লুক। চলে এসো এবার, ট্রেন না হলে আর চলে যাবে, লুক দেখাতে দেখাতে ট্রেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সো গাইস, তোমাদের বলছিলাম যে ফুল লুকটা দেখাবো, তো এই হলো আজকের ফুল লুক। আবার গেট তুলে ফেলছো না তো? এসো, চলে এসো, সে তো উঠবেই।
বাইরের গেট উঠেছে।
চলো, মাথার অবস্থা একদম খারাপ। সবাই মিলে একটা সেলফি হয়ে যাক। আঙুল দেখাতো না,
ভালো আঙুল লাগানো শিখেছে।
মুখ বন্ধ করো, হ্যাঁ মুখ বন্ধ করো। কি এটা? রিয়ান, রিয়ান। ফার্স্ট টাইম ট্রেনের অভিজ্ঞতা, ভয়ে ভয়ে রয়েছে। এদিকে কিছু বলো না, ভালো লাগছে? খুব ভালো লাগছে। এদিকে তাকিয়ে বলো, খুব ভালো লাগছে।
প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই যে বাঁদিকে যে বড় দোকানটা রয়েছে জুতোর, ওইখানেই ঢুকেছি। এত ভালো collection পেয়েছি না, মানে মা যেগুলো চায় আমারও যেগুলো পছন্দ সেইগুলোই পেয়ে গেছি। তো এখানেই প্রথমে ঢুকে পড়ে এইদিকে যেটা পছন্দ হয়েছিল সেইটা বের করতে বলেছিলাম, তো ওইটা একটু ছোট ছিল। তারপরে আর একটা যেটা পছন্দ হয়েছিল সেইটা বলেছিলাম, তো ওইটা এনেছিল, এইটা আর পরে গিয়ে আনেনি। এইটা একটু দেখার ইচ্ছা ছিল বাট আনেনি। এইগুলো দেখে পছন্দ হয়ে গেল, পরেও ভালো লাগলো। এইটা আর নেয়নি, ওই সামনে ফুটো ফুটো দেখছো ওই জন্য আর এইটা নিইনি, প্লেন নিয়েছি। তো সেটা আমি পরে দেখাচ্ছি। বাচ্চাদের জুতো পরাতে না একটু সমস্যা হয়, সেই জন্য আমি চাইছিলাম একটু বড় নিতে। বড় নিলে আবার পিছন দিয়ে বেরিয়ে যাচ্ছে, অনেক সমস্যা। সেই জন্য আমি একটু চাইছিলাম নিজে পরিয়ে দেখব, তো সেই জন্যই চাইছিলাম। তো আমি আর পরাতে পারছিলাম না, ওনরা কি সুন্দর পরিয়ে দিচ্ছে, এদিকে দেখছে যে সামনে জায়গাও আছে, কিন্তু আমি যেন পরাতেই পারছিলাম না। তো সেই জন্য আমাকে একটা দিল, আমি একটু ট্রাই করলাম। তো ভেতরে যে কাগজ রয়েছে সেইটার আমি খেয়াল করিনি, ওই কাগজ সময়তেই ওর পা ঢুকিয়ে দিচ্ছি, সেই জন্য ওর পা ঢুকছে না, আগাচ্ছে না, এইদিকে আরেকদিকে পা পরিয়ে দিয়েছে। সেই যে কি অবস্থা, আমি বলছি না আপনি পরাতে পেরেছেন, আমি পরাতে পারছি না। পরে গিয়ে দেখি জুতোর ভিতরে কাগজ রয়েছে। লাস্ট মাস্ট একটা ফাইনাল করে দিলাম। তারপরে গিয়ে চলে গেছিলাম কলকাতায় জামা কাপড় দেখবো বলে, এত বাজে collection ছিল, তো সোজা স্টেশনে চলে এসেছি।
শুধু জুতো কিনবো বলে, মানে জুতো জামা সবই কিনবো বলে এসেছিলাম, কিন্তু শুধু জুতোটাই হয়েছে। জামা যা বাজে collection ছিল কলকাতার, একদম বাজে, মানে আমাদের ওখান থেকেও বাজে। আর দাম তো সেই হাই, হাজারের উপরে। আমি নিইনি, আমি বলছি ওর থেকে কাঁচরাপাড়া যাবো, কাঁচরাপাড়া থেকে নিয়ে নেবো। এখন ছেলেকে আটকে রাখা যাচ্ছে না, ও সে খেলনা নেবে, খাবার নেবে, ওই সব করছে বলে মা ওইদিকে নিয়ে গেল। দেখি আর ট্রেন আসবে, এখন বসে আছে অনেকক্ষণ ধরে।
বাচ্চা কাচ্চার না নিয়ে বেরোনোর মতো না, কিছু কিছু বাচ্চা আছে বাইরে গেলে চুপচাপ থাকে। আমার ছেলে যেমন বাড়িতে তেমন বাইরে, মানে এটা নেবো ওটা নেবো, খাবার আলারা নিয়ে যাচ্ছে, প্যাকেট ধরে ফেলছে। এইদিকে একটা বাসি কিনেছে।
এ মুখে দিয়ে না, না না মুখ দাঁড়াও,
না, মুখে দেবা না, আগে গলায় পরো।
নে রেফারি
পারে না, বাজাও বাজাও, হুদা
পারে না, খুদাও ওতে। হ্যাঁ বু ঋতুপর্ণা।
ভালো করে বাজাও।
সো গাইস আমরা বাড়ি চলে এসেছি প্রায় আটটার দিকে। এসে মানে পুরো বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম, একটা দোকানে দাঁড়িয়েছিলাম জামা কাপড় দেখার জন্য, তো ওখানেই আটকে গেছিলাম। তারপর বাড়ি এসে ছেলেকে ওষুধ খাইয়ে স্যালাড খাইয়ে এখন আমরা এই যে পরোটা আর একটুখানি চা করে নিয়ে, কি ওটা, আচ্ছা ওটা পরোটা না, তো এইটা নিয়ে বসেছি। তো এখন এইটা খাচ্ছি আর রান্না হচ্ছে ওইদিকে। হাওয়া খাবো কি, কারেন্ট চলে গেছে, চার্জিং জ্বালিয়ে এখন বসে আছি। মানে এই যে পুজো এসেছে না, এইবার শুধু কারেন্ট যাবে আর আসবে, কতবার যে দিনে যায় তার ঠিক নেই, এমনি সময় কিন্তু যায় না।
ও মাম, এ মাম, মাম দাও, মাম নাও।
ওরে বাপরে, মম আছে শুয়ে, মমের খাবার চলে আসছে।
কে থালায়
এমন সুখ কজনের হয় বলো, শুয়ে আছি খাবার দাবার চলে আসছে।
কে সাজিয়েছে?
Good morning everyone, again welcome back to. ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
ছেলেও ছেলে মার সঙ্গে বাজারে গেছে, এবার আমি ওই যাচ্ছি।
So good morning again, welcome back to the channel. আজ হলো শনিবার, আজকে মা বাড়ির পুজো করবে। মা একটু রেডি হয়ে বেরিয়েছে, বাজারঘাট করবে বলে। ব্যাস আমার ছেলেও পিছন ধরেছে, গেছে এখন বাজারে। তো আমি এখন যাচ্ছি, মা তো একা সব কিছু নিয়ে ওকে নিয়ে পারবে না, সেই জন্য আমিও যাচ্ছি এখন রেডি হয়ে বেরোলাম। একটা গুড নিউজ আছে যেটা আমি তোমাদের দিতে চাই, সেটা হলো আমি বাড়ি থেকে যেদিন এসেছিলাম সেই দিন তো এই ড্রেসটাই পরে এসেছিলাম, পেটের এখানটা পুরো মানে টাইট ছিল, মানে একদম টাইট ছিল না, বাট টাইট ছিল। এই গুড নিউজটা দেওয়ার ছিল। রোদ বেরিয়েছে আজকের থেকে নাকি নিম্নচাপ, নিম্নচাপের তো কিছুই দেখা যাচ্ছে না। ওই যে ফল বাজার করছে।
এখানে এসে একটা হোঁচট খেলাম আর ব্যাস জুতোটা গেল ছিঁড়ে। এই একটাই জুতো আছে আমার, যেটা দু বছর আগে পুজোতে কিনেছিলাম, আর এটা ছাড়া আমার পায়ে কোনো ভালোও লাগে না, মানাই না অন্য জুতো, এত বড় পা বলে।
জুতোর দোকানে যাওয়া লাগবে, দেখো এখানে এসেই ছিল।
আর এইটাই এখন গেল, মানে এবছরও কিনতে হবে। এইদিকে সেই জন্য সোজা চলে আসলাম জুতোর দোকানে, এনে সেলাই করে যতদিন চালানো যায় ততদিন চালাতে হবে, কেন কি এটা আমার ফেভারিট জুতো।
এই
হাত ধরো, দাঁড়াও দাঁড়াও, তছনছ করে দেবে।
দোকান দোকানদারি করে দেবে এখানে একেবারে।
হুম, দুষ্টুমি করো না,
হ্যাঁ ব্যাগটা নে।
এসো চলো, হাত ধরো।
চলো।
এই হলো পঁয়ত্রিশ টাকার আঙুর। আমার ছেলের এখন এই খেতে ইচ্ছা হয়েছে। ক পিস আছে বলো তো? তিন, তিন ছয় ছ পিস আছে হলো আঙুর পঁয়ত্রিশ টাকার। এখন এই খাবেন। কই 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 কই, এই যে ধুয়ে দেবো। রিয়ানের ওমা, ও দেখো।
আজ হলো গিয়ে শনিবার, আজকে কলার পাতাটা পোড়াতে হবে। রিজনটা আমি তোমাদের পরে নেই বলি। তালটা মাকে দিয়ে আর মাখালাম না, কারণ এমনিই রয়েছে উপোস, পুরো নির্জলা উপোস, তারপর অপারেশন হয়েছে, সেই জন্য বললাম যে দাও আমিই মেখে নিই। তাও প্রথমে একটা করেছে মা, এইদিকে আমি মেখে টেকে রেডি করে রেখে দেবো সব।
অনেকে আছে এই তালের এই যে শ্বাসগুলো কেটে জল দিয়ে চটকে তারপরে সেই তালের এই যে এটা বের করে। বাট আমার মনে হয় কি, আমার না মানে আমাদের মনে হয় যে ওইভাবে করলে কি বলতো তালটা পুরো পাতলা জল হয়ে যায়, আর পরে ওইটা দিয়ে কিছু বানাতে গেলে না কোনো তালের গন্ধ থাকে না। সেই জন্য আমরা এইভাবে কেটে কেটে বের করি, আর এইভাবে বের করলে পুরো তালটা দেখো গাঢ় রয়েছে।
তালটা রেডি করে রাখবো, কারণ আজকে আসছে দিদা, যেটা তোমরা ভিডিও শুরুতেই দেখেছো। তো দিদা এসে এগুলো করবে। যদি দিদা না আসতো তাহলে মারই করতে হতো। আর আমার না এগুলো করতে একদমই ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালো লাগে না, তবুও করছি। তো এদিকে রেডি করে রেখে দেবো সব। দিদা আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে। তারপর ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে পুরি টুড়িয়ে আবার আমরা পুজো দিতে যাব আজকে। তোমাদের সঙ্গে তো বলাই হয়নি এই বাজারঘাট কেন করেছে। আজকে বাড়ির পুজো দেবে, তো সেই জন্যই সমস্ত কিছু জোগাড়জান্তি করা। এইদিকে আমার ছেলে না ঠিক মতন দুধ খাচ্ছে না, আর দিদার মন যা হয় অমনি লঙ্কা টঙ্কা নিয়ে বসে পড়েছে ঝাড়িয়ে দেওয়ার জন্য। এইদিকে সত্যি বলছি এরকম করে মানে ঠাকুরের নাম করে করে এরকম আগুনে দিয়ে দিলে যদি নজর টজর লাগে, ওই ঝালের কোনো গন্ধ পাওয়া যায় না। এমনি তুমি ঝাল পুড়িয়ে দেখবে কেমন হ্যাচি ট্যাচি হয়, কিন্তু এই সময় কোনো গন্ধ বেরোয় না। গন্ধ না বেরোলেই মানে বুঝতে হবে যে নজর লেগেছিল। এদিকে মা পুজো দিয়ে এইটুকু প্রসাদ দিচ্ছে আমাকে।
বাইরেটা জাস্ট একটু দেখো কি ভালো রোদ উঠেছে, ওয়েদারটা কি ভালো রয়েছে। ব্যাস এই ওয়েদারটা কালকে ভালো থাকলে হয়। কালকে যাব শপিং করতে, কাঁচরাপাড়া যাব। বছরে এই একদিনই যাই আমরা শপিং করতে। আজকে থেকে তো ওই নিম্নচাপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে না হবে, কিন্তু বলা যায় না। ওই যে রাত বাকি হ্যাঁ, রাত্রে কি শুরু হয়ে যাবে তার ঠিক নেই। আর যদি কালকে ওই শুরু হয় তাহলে তার যাওয়া হবে না। আবার নবদ্বীপও যাব, সেটা আরেকটা জিনিস, সেটা আমি তোমাদের কিছুদিন পরে মানে যবে যাব তার আগের দিন বলবো, কেন কি আগের থেকে বলবো না। আর ওইটা কোনো ঠিক নেই, ওইটা হলো ওই কাঁচরাপাড়া যাওয়া নিয়ে নির্ভর করছে। আগে ওখানে যাব তারপর ওখানে যাব, সেই জন্য মানে বলতে পারছি না যে কবে নবদ্বীপ যাব। আর আজকে আমার দিদা আসছে, দিদাও আসছে আমার ওই নবদ্বীপ যাওয়ার জন্য, কেন কি আমি যাব ওখানে, একা যাচ্ছিলাম প্রথমে, তো একা একা যেতে একটু ভয় লাগছে, কেন কি কখনো যাইনি একা একা, সেই জন্য দিদাকে আসতে বললাম।
এইটা বদমাইশ করো।
আর এমনিও আজকে মা বড় ঠাকুরের পুজো দেবে, তো মা বললো আসো। দিদা রয়েছে ট্রেনে, বোরকা টোরকা হয়তো চলে এসেছে, এই ট্রেনে হয়তো আসছে।
চুল নেই, চুল কে কেটে দিল?
হ্যাঁ পড়ে যাবো। ওকে ওকে ওকে, নামো, এমনি নামো।
বম্মা কোথায় গেছিল? হ্যাঁ, কি এনেছিল?
রিয়ানে না না ট্রেনে করে যাও, কালকে রানাঘাট গেছিল, প্রথম উঠেছে।
ও, তুমি ট্রেনে করে গেছিলে? কোথায় গেছিলে?
শপিং করতে।
শপিং করতে? কি কেনাকাটি করছো? হ্যাঁ, আর কি কিনছো?
চকলেট আর
খাবার।
হ্যাঁ কি তুই কি কিনেছিস মনে নেই?
তুমি খাচ্ছ?
না মামা খাবো।
খাবার?
বড়মার দেবে।
বাবা।
ওরে কি খাবার তুমি, তুই শুয়ে রয়েছিস আমার ছেলে দেখবি কি খাবার কি করবো তাই বেশি হচ্ছে না।
খেতে দিতে হয় কেউ আসলে? তাই আগের দিন যে কলা পাতা পোড়ানো হয়েছিল সেগুলো সব ভুল হয়ে গেছে, মানে ওগুলোর ভিতরে মা চালের গুঁড়ো দিয়েছিল না, শুধু ময়দা দিয়ে করেছিল, সেই জন্য আজকে আবার পোড়াতে হচ্ছে। এদিকে দিদা এসে সব পুড়িয়ে টুড়িয়ে এই লাস্ট ব্যাচ এদিকে সব সাজিয়ে রেখে দিয়েছে, আর বাকিটা হবে তালের বড়া। এই যে
ও একটু মিষ্টি কমই ঠিক আছে।
এইদিকে মা সব গোছানো হয়ে গেছে, দুধ টুধ সব পড়ে একাকার। কয় কয় ইয়ে হয়েছে?
তিনটা দিয়েছে আর এটা।
ও দিয়ে দাও পুরো, হ্যাঁ ওইভাবে ঢেলে নিয়ে যাও, সব পড়ে যাচ্ছে।
গেট খোলো দাদা, গেট খোলো,
গেট খোলো, ওই বাইরে গিয়ে দাঁড়াও, আমি তালা দিয়ে আসি।
চলো আসো।
আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, চলো। এই শোনা, তুমি হাত ধরবে না, এইদিকে এসো, এইদিকে।
আমি তো আর অঞ্জলি দিতে পারবো না, উপোস ছিলাম না, ছেলেকে নিয়ে সম্ভব নয় পুজো করা, তো মা একাই করছে। তো আমি একটুখানি প্রসাদ নিয়ে এসেছি, দিদাও দেবে আমিও দেবো, ছেলের নামে দেবো আর দিদা দিচ্ছে মামার নামে। তো এইখানে পুজোটা প্রসাদটা দিয়ে আমরা বাইরে দাঁড়াবো, আর বেশিক্ষণ থাকবো না, কেন কি ছেলে থাকতে দেবে না, যা চেঁচামেচি করছে এই দু মিনিট হয়নি তাতেই লোকজনের মাথা খারাপ করে দিচ্ছে। তো বেশিক্ষণ থাকবো না, পুজোটা স্টার্ট হলেই আমরা একটুখানি পুজো দেখে তারপর চলে যাবো বাড়ি।
এ বিবি তাকাও, এই যে শোনা, ওই যে বিবি।
এদিকে প্রসাদের উপরে মানে ঠোঙার উপরে নামটাম লিখে দিচ্ছি, নাহলে পরে আর পাওয়া যাবে না, সেজন্য নামটাম লিখে দিতে বললো।
হ্যাঁ
থাক, যখন আবার সবাই উলু দেবে তখন। শোনা এদিকে দাঁড়াতো। হ্যাঁ মা, এদিকে আমরা ঠিক করছিলাম যে আটটার দিকে যাব, এদিকে মা নিয়ে চলে এসেছে। আটটা এখনো বাজেনি, সাড়ে সাতটা বাজে।
এই প্রসাদ তো ঘরে নেওয়া যায় না, বাইরে বসেই খেতে হয়, সেই জন্য খাওয়ার জল এক বোতল আর হাতটা ধোয়ার জন্য এক বালতি জল এনে রেখেছি, এনে গেটটা দিয়ে দিয়েছি, না হলে ছেলে বারবার ঘরে যাচ্ছে বাইরে যাচ্ছে। এখান থেকে প্রসাদ নিয়ে দেখা গেল ঘরে চলে গেল।
তোকে বের করা হবে না, ওখানেই থাক তুই, যেমন মানুষ।
এদিকে এত দুষ্টুমি করছে বলে ওকে গেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আর এইদিকে প্রসাদ রেডি করে তারপর ওকে বের করব।
সন্দেশটা বের করো, ছ্যাঁচা লাগবে হাতে, এই পাঁচিলের উপরে রাখি।
এই দাদা হাত দিস না, এই দিকে লাগবে।
এই না,
ওরে বাটিতে দিলাম।
আমরা খাচ্ছি প্রসাদ। প্রসাদ খাবো কি, আমার ছেলে যা কাণ্ড করেছে সেটা দেখে আমার মাথা জাস্ট গরম হয়ে গেছে, হাতে পায়ে সব জায়গায় লাগিয়েছে।
না।
এখন কটা বাজে জানো? সাড়ে চারটে বাজে, ভোর সাড়ে চারটে বাজে। আড়াইটায় উঠেছি, উঠে আমি এডিট করতে বসেছি। এডিট করতে গিয়ে দেখি কালকে তো ভিডিওটাকে এন্ডই করিনি, সেজন্য ভাবলাম যে আজকে এন্ড করি। তো চলো এখন আর ভিডিওটাকে কন্টিনিউ করবো না, আর কত করবো। পরশু দিন স্টার্ট করেছি, কালকে পুরো দিন টেনেছি, আর এখন ভোরবেলা গিয়ে ভিডিওটা এন্ড করছি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।